হ্যালো বন্ধুরা, সি প্রোগ্রামিং শেখার এই নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমরা সি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ধারণা নিয়ে আলোচনা করব, সেটি হলো Function. আপনি যদি আপনার কোডকে আরও গোছানো, সহজে বোঝা এবং পুনরায় ব্যবহার করতে চান, তবে ফাংশনের ব্যবহার অপরিহার্য। ভাবুন একটি বড় কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে নেওয়ার মতো। এই ভিডিওতে আমরা শিখব Function কি, ফাংশনের সিনট্যাক্স, ফাংশনের প্রকারভেদ এবং উদাহরণ। তাহলে Function কি? সহজ কথায় Function হলো কোনো একটি ব্লক যা একটি নির্দিষ্ট কাজ সম্পাদন করে, এক্সিকিউট করে। প্রতিটি সি প্রোগ্রামে অন্তত একটি Function থাকেই, সেটি হলো আমাদের পরিচিত মেইন Function, যেখান থেকে প্রোগ্রামের এক্সিকিউশন শুরু হয়। Function ব্যবহারের মূল সুবিধাগুলো হলো মডুলারিটি, কোড রিইউজেবিলিটি, সহজে ডিবাগিং। মডুলারিটি বলতে আমরা বুঝি প্রোগ্রামকে ছোট ছোট মডিউলে ভাগ করে কাজ করা। কোড রিইউজেবিলিটি হচ্ছে একবার কোড লিখুন এবং যতবার খুশি ততবার ব্যবহার করুন। সহজে ডিবাগিং বলতে আমরা ছোট মডিউল হওয়ায় ভুল খুঁজে বের করা সহজ হয়। একটি ফাংশনে তিনটি প্রধান অংশ থাকে: Function Declaration বা prototype, function calling, function definition. Function declaration বলতে কম্পাইলারকে জানায় যে একটি Function বিদ্যমান, তার রিটার্ন টাইপ, নাম এবং কি কি প্যারামিটার নেবে সেটি। Function Definition বলতে আমরা যা বুঝি, Definition হলো যেখানে ফাংশনের আসল কাজটি বা কোড লেখা হয়। Function Calling বলতে আমরা বুঝি যখন আমরা ফাংশনকে তার কাজ করার জন্য ডাকি বা কল করি, তখন তাকে ফাংশন Calling বলে। সাধারণত মেইন ফাংশন থেকে এটি করা হয়। ডিক্লারেশনে যেগুলো থাকে তা হলো মূলত প্যারামিটার, আর কলিংয়ের সময় যা পাঠানো হয় তা হচ্ছে আর্গুমেন্ট। তো চলুন আমরা একটি উদাহরণ দেখি। প্রথমে আমরা stdio header ফাইলটি ইনক্লুড করব এবং আমরা Function ডিক্লেয়ার করব। একটা কমেন্ট করে রাখি।
আমরা অ্যাড নাম্বারস নামে একটি Function ডিক্লেয়ার করলাম। Int a integer v দুটি প্যারামিটার নিলাম। এবার আমরা মেইন ফাংশন কল করব। এর ভিতরে আমরা নাম্বার 1 ইন্টিজার ভ্যারিয়েবল নেব, তারপর নাম্বার 2 নামে ইন্টিজার আরেকটি ভ্যারিয়েবল নেব, তারপর সাম নামে একটি ভ্যারিয়েবল নেব, যেখানে আমরা ভ্যালু অ্যাসাইন করব না। এবার আমাদের কাজ হচ্ছে ফাংশন কল করা। আমরা এখন সাম ভ্যারিয়েবলটি কল করলাম, তারপর আমাদের ফাংশনের নাম হচ্ছে অ্যাড নাম্বারস, এটা কল করতে হবে অ্যাড নাম্বারস। তার ভিতরে আমরা নাম্বার 1 আর নাম্বার 2 কে পাস করব। এখন আমরা আউটপুট দেখতে printf ফাংশনটি কল করব। সাম আমাদের ইন্টিজার ভ্যালু দেখার জন্য যে ফরম্যাট স্পেসিফায়ার আছে পার্সেন্ট ডি অথবা I call করব। তারপর আমাদের ভ্যারিয়েবলটি বলে দিব সাম। আমরা এখন রিটার্ন করব, রিটার্ন 0। আমাদের ফাংশনের লাস্ট স্টেপ হচ্ছে ফাংশন Definition. Function Definition আমরা এবার অ্যাড নাম্বারস এর ভিতরে থাকা ইন্টিজার এ ইন্টিজার ভি এর ডেফিনেশনগুলো বলে দিব। আমরা রেজাল্ট নামে একটি ইন্টিজার ভ্যারিয়েবল নিব, কোনো ভ্যালু অ্যাসাইন করব না। তারপর রেজাল্ট এর ভিতরে থাকবে এ প্লাস বি ক্যালকুলেট হবে। তারপর আমরা একে রিটার্ন করব, আমরা রিটার্ন রেজাল্ট। তাহলে সে আমাকে যোগফল রিটার্ন করবে। এখন আমরা যদি এখন রান করে দেখতে চাই সে আমাদের কি রিটার্ন করে, রান, দেখতে পাচ্ছি আমাদের 8 রিটার্ন করছে।
আমরা এই উদাহরণে অ্যাড নাম্বারস ফাংশনটি দুটি ইন্টিজার প্যারামিটার a O b গ্রহণ করেছে দেখতে পাচ্ছি এবং একটি ইন্টিজার মান রিটার্ন করছে। মেইন ফাংশন থেকে আমরা এটি কল করছি। ফাংশনের প্যারামিটার গ্রহণ এবং মান রিটার্ন করার উপর ভিত্তি করে একে চারটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে কোনো প্যারামিটার নেই, রিটার্ন নেই। দুই হচ্ছে প্যারামিটার আছে কিন্তু রিটার্ন নেই। তিন নম্বর হচ্ছে প্যারামিটার নেই কিন্তু রিটার্ন আছে। চার নম্বর প্যারামিটার আছে, রিটার্নও আছে। আজকের ভিডিওতে আমরা সি ফাংশনের মূল ধারণা, এর সিনট্যাক্স এবং প্রোগ্রামিং সম্পর্কে জানলাম। ফাংশন আপনার প্রোগ্রামিং দক্ষতাকে পরবর্তী স্তরে নিয়ে যেতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, খুশি থাকবেন, হ্যাপি কোডিং।